আমি তো বাবা মাই ছাড়ছি না না আমি আমি আমার কথা রাখছি আমি বাবা মা ছাইরা গেছি কোনো মেয়ে বা আমার বাবা মা কিন্তু তার কাছে আমার বিয়ে দেয় আমি আমার বাবা মা ছাইরা তার কাছে গিয়ে বিয়ে করছি হ্যাঁ তাহলে আমি আমার বাবা মা ছাড়ছি না এখন আমার বাবা মা ভুল করছে কি আমার না ঘরে তুলছে বা এটা আমার বাবা মা ভুল করছে কেন আমার ঘরে তুলো আমার তো ছাইরা দিতে পারতো বাব এখন আমি বুঝি যে পর কখন আপন হয় না অনেকে এই এই না নিয়ে এই কথা না নিয়ে অনেকে কন্ট্রোভার্সি করবে অনেকে ট্রোল করবে আমি বলতেছি যে পর কখনো আপন হয় না কেন ওই লোকের মিহাল কিন্তু আমাকে ওই লোকের মাধ্যমে পাইছে হ্যাঁ ওই লোক আমার ছেড়ে দিছে মিহালও আমাকে এখন চিনে না চিনবে কীভাবে তার বাবার সাথে তার মায়ের সম্পর্ক না এখন তাকে চিনবে কীভাবে ঠিক আছে তার জন্য পর পর কখনো আপন হয় না সে যদি আপন হয়তো সে একটাবারের জন্য কল দিয়ে জিজ্ঞেস করতে পারতো যে আম্মু কেমন আছো লুকায়ও তো কল দিতে পারতো তার নানুর বাসা থেকেও তো কল আসতে পারতো যে তোকে আমি ভালোবাসছিলাম আমি ওর ওর একটা খেজি পর্যন্ত দেইনি কখনো এটা কেউ বিশ্বাস করবে না মানে যার উপর দিক দিয়ে যায় সেই বুঝতে পারে সে কী জিনিসটা ফেস করে আসছে জানি না চলো না কি না আমার সাথে যেটা হয়েছে কখনও যদি সময় হয় ভালো একটা পরিস্থিতি আমার জীবনে আসে তখন হয়তো বা প্রকাশ করবো বের হইতে বাধ্য করছে আমাকে আমি তো বের হইতে চাইনি আমি থানা পুলিশ কোর্ট কাজারি এইগুলোতে যাইতে চাইনি এখন হচ্ছে আমাকে প্রতিনিয়ত হ্যাঁ হ্যার হ্যাসেলের পোহাইতে তৈতেছে যেমন আমার ছবি লাগিয়ে লাগিয়ে করতেছে আমরা তো একটা সমাজে বসবাস করি আমরা তো সমাজের বাহিরে না আপনারা যেহেতু আমাদের বাসায় গেছেন যারা দেখছেন যে আমরা কোন পরিবেশের ভিতরে আসি একটা সমাজ নিয়ে বসবাস করতেছি ওই সমাজের ভিতরে পাঁচটা মানুষ আমাদের মানে দশটা মানুষ যদি ভালো বলে পাঁচটা মানুষ কিন্তু খারাপ বলবে মানে কেউ কিন্তু কারো ভালো দেখতে পারে না ঠিক আছে সেই জায়গা থেকে যখন আমার নিয়ে এইসব কন্ট্রোভার্সি শুরু হয়ে যায় আমার নিয়ে যখন এইসব এইসব মানে ফালতু কথাগুলো বলে তখন তো মানে আমার ফ্যামিলির মান সম্মান যেতে আমার বাবা মা আমার ব্যবসা আছে আমার বাবা মার কাপড়ের ব্যবসা বাজারের দোকান আছে আমাদের তো তখন তো হচ্ছে আমার বাবা মারে আমাদের দোকানের কাস্টমাররা গিয়ে প্রশ্ন করে এই আপনার মেয়ে নাকি এটা হয়েছে ওইটা হয়েছে এগুলা দেখতেছে না আমার ছবি ওখানে এখানে লাগাই দিতেছেন এটা তো আমার সমস্যা হইতেছে আমার মানহানি হইতেছে আমার যে ভবিষ্যৎ সামনে যে একটা ভবিষ্যৎ আছে আমার আমার এখন বিশ বছর তো আমার সামনে যে বয়সটা আছে আরও বয়স পড়ে আছে ওই বয়সটা যদি আমি সাজাইতে চাই গুছাইতে চাই সুন্দর করতে চাই ওটা তার করতে পারবো না আমার বাবা মাও তো আমাকে ছায়া দিয়ে রাখছে ঘরের ভিতরে রাখছে যাতে করে আমার ভবিষ্যৎটা সুন্দর হয় বিশ বছর তো একটা ঝড় গেল দুই বছর পরের বছর যেন আমার ঝড় না যায় এর জন্য আমার বাবা আমার পাশে আছে। এখন যদি ওনারা এগুলা নিয়ে শুরু করে হাসির পাত্র কি হাসির পাত্র তো না আরও বেশি কিছু করতেছে উনি মানে উল্টা পাল্টা কথা বলতেছে যে কথাগুলোর কোনো কোনো যুক্তি নাই নাই কিছুই উনি ওনার করে শুধু মতো জন্য জন্য একটা মেয়ের লাইফটা নষ্ট করে দিতেছে ছাড়ে নাই যে আমার মেয়ের জীবনটা যেন নষ্ট না হয় ওর তো এই বিশ বছর পর্যন্ত ঝরঝাটটা গেছে এখন তোর হুসইছে ওর আমরা সুযোগ দেই আমার বাবা মা আমাকে সুযোগ দিছে নিজেকে শোধরানোর এখন আমি নিজেকে শুধরানোর চেষ্টা করতেছি কিন্তু এই যে আমার কানো পিছু কথাগুলো যে হইতেছে আমার ছবিগুলো অ্যাডজাস্ট করে যে কথাগুলো হইতেছে আমি তো শুধরাইতে চাইলেও শুধরাইতে পারতেছি না আমি ভালো হয়ে চলতেছি আমার রাস্তা সোজাভাবে আমি হাঁটতেছি ডাইনে বামে তাকাইতেছি না কিন্তু এই যে আমার নিয়ে কথাগুলো হইতেছে যে আমাকে ওইখানে ধরতে কেউ প্রমাণ দেখাইছে আমাকে ধরছে কেউ কোনো প্রমাণ দেখাইছে আমি কারোর সাথে পরকিয়া করছি কেউ দেখাইতে পারছে আমি কারোর সাথে রিলেশনে গেছি আমি এই যে ডিভোর্স ছয় মাস আমি তো এখনো পর্যন্ত কোনো ছেলেদের সাথে কথা বলি না আমি আমার মতো করে ভিডিও করি আমার মতো করে আমি চলতেছি আমার ছোট ভাইয়ের সাথে করি না আমি আকুষে দেখবেন আপনার আমার পেজে প্রত্যেকটা ভিডিওর ভিতরে মেয়ে কোনো ছেলে নাই ছেলে থাকলে আমার ছোট ভাই তাছাড়া আর কেউ নাই তো এইখানে আমার নিয়ে এত এত কন্ট্রোভার্সি কিসেরা আমারে বাদ দিয়ে দেন না ভাই আমাকে আমার মতো বাঁচতে দেন আপনারা আপনাদেরকে নিয়ে যা ইচ্ছা তা করেন আমারে টানেন কেন